এটা ভিক্টোরিয়া সোফা ভাই, একদম রিজনেবল প্রাইজের মধ্যে ভিক্টোরিয়া সোফা দিচ্ছি আমরা।
ভিক্টোরিয়া সোফা
ডায়মন্ড বসানো আছে, এগুলো কিন্তু আমরা ফ্রেমের সাথে সুতা দিয়ে সেলাই করে দিচ্ছি।
সেলাই করা,
যে আপনার রুমে যদি জায়গা থাকে এক সেট সোফা দুই সেটের কাজ করবে ভাই।
হ্যাঁ কাজ করবে। ডিজাইনটা অনেক সুন্দর ভাই, টন কর্নার না নাইস সিট একটা।
জি, আর এটা নাটাইটা দেখেন বরাবর একটা নাটাই করা হয়েছে কিন্তু, ফুল সুইট কাপড়, 15 বছরের কিন্তু এগুলো আমরা গ্যারেন্টি দিয়ে থাকি।
হ্যাঁ হুম হ্যাঁ ভাই কি সুন্দর।
সর্বোচ্চ সারা পাচ্ছি ভাই, এই ব্যাপারে না বললেই না।
হ্যাঁ
অনেক সুন্দর আনকমন একটা সোফা আসলে নিয়ে আসছি।
ভাই আমার কাছে খুব ভালো লাগতেছে।
এটা ব্র্যান্ডের কপি করা কিন্তু।
হ্যাঁ হুম
কালারটা এক প্রবাসী ভাইয়ে উনার পুরা রুমের সেটআপটা আমার এই কালার এই ডিজাইনে উনি অর্ডার করছে।
তাই
পাঁচ গাড়ি corner sofa দেখাবো, এটাও কিন্তু 11 জন লোক বসতে পারবেন।
হুম
উপরে গাড়িগুলো অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
হুম হুম Solid নাকি?
2 1 5 seat magazine tray corner box.
হ্যাঁ সলিড।
হ্যাঁ সলিড।
আচ্ছা এই দেখেন এখানে কিন্তু একটা গোপন ড্রয়ারও আছে।
হ্যাঁ গোপন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এসেছি আদনান ফার্নিচার। আর আপনারা জানেন যে আদনান ফার্নিচার মানেই প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো কিন্তু ভাইয়ারা কারখানার দামে দিচ্ছে। ভাইয়াদের নিজস্ব কারখানায় এই সব সোফাগুলো তৈরি হয় বলেই কিন্তু আপনারা ধামাকা দামে আদনান ফার্নিচার থেকে এই সুন্দর সুন্দর সোফার কালেকশনগুলো নিতে পারেন। আজকে যেগুলো সোফা দেখাবো এগুলো ছাড়া আপনারা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা। তো আমাদের পুরো ভিডিওতে মাহবুব ভাই সাথে থাকবেন এবং ডিটেলস দেখাবেন, সবগুলো সোফার দামও বলে দিবেন। আপনারা যে কোনো সোফা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে ধামাকা দামে ইনশাআল্লাহ। চলুন কথা বলে নেই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই এই যে এত সুন্দর সুন্দর সোফাগুলো আপনাদের নিজস্ব কারখানায় তো তৈরি হয় ভাই?
জি আমরা নিজেরাই তৈরি করি।
আচ্ছা ভাই, আপনার শোরুমে যারা সরাসরি এসে দেখে শুনে নিতে চায় কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলেন তো।
এটা ঢাকা উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে মাজার রুট বাই বাই মার্কেট, একদম সহজ লোকেশন।
হ্যাঁ
Bangladesh এ যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা আজমপুর নামার পরে পূর্ব দিকে ইজি বাইকে বললে হবে মাত্র 10 টাকা ভাড়া, একদম সহজ লোকেশন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 10 টাকা ভাড়া, সহজ লোকেশন। আর ভাই যারা অনলাইনে অর্ডার করবে তারা তো অনলাইনে অর্ডার করতে পারবে।
যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি ভিডিও কলের মাধ্যমে সবগুলো দেখবেন, আমরা ডিটেলস দেখাবো, তারপরে অর্ডার করবেন।
হ্যাঁ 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 তারপর অর্ডার করবেন। আচ্ছা ভাই কোনটা দিয়ে শুরু করব?
আমরা প্রথমে সি হাতা মডেলের সোফা দিয়ে শুরু করি।
এই যে এটা দিয়ে শুরু করি। হ্যাঁ এটা হচ্ছে 5 সিটের সেগুন কাঠের সোফা, এই যে দেখেন, তাই না ভাইয়া?
জি জি 221 5 সিট।
সেগুন কাঠের। হুম
এটা কিন্তু ফুল সুইট কাপড়, আর দেখেন ফোমটা একদম সফট ফোম, আপনি বসলে বুঝতে পারবেন ফোমটা কেমন সফট।
ওকে বুঝতে পারবেন। হ্যাঁ এই যে এটা হচ্ছে 5 সিট একটা।
আর এটা নাটাইটা দেখেন বরাবর একটা নাটাই করা হয়েছে কিন্তু।
হুম
যেমন এই সোফাগুলো দেখেন মাঝখানে ফাঁক আছে, এটার কিন্তু ফাঁক নাই, বরাবর একটা নাটাই করা হয়েছে, ফুল সুইট কাপড়, 15 বছরের কিন্তু এগুলো আমরা গ্যারেন্টি দিয়ে থাকি সকল কিছুর উপরে।
এই যে এটা নাই। আচ্ছা এটা একটু অন্যরকম। হ্যাঁ হুম হ্যাঁ আচ্ছা তো এটা কত পড়বে ভাই দাম?
এটা 24,000 টাকা, কেরোসিন কাঠের ফ্রেম থাকবে।
24,000। এগুলো ফ্রেম কি দেন ভাইয়া? কেরোসিন কাঠের। এই যে আরেকটা সেগুন কাঠের।
এইটা আর একটা, এটাও ফুল সুইট কাপড়ে করা, এটা কিন্তু সেগুন কাঠ।
হুম হুম এই যে উপরে সেগুন কাঠ,
আমরা বরাবরই বলে থাকি, আপনি কালারটা দেখলে বুঝতে পারবেন।
বুঝতে পারবেন। হ্যাঁ এই যে এখানে চাপ দেওয়া আছে সেগুন কাঠের।
2 2 1 5 সিটের সোফাটা থাকবে, সামনে চাপ দেওয়া আছে।
হুম হুম
ওভারঅল কিন্তু সুইট ভেলভেট কাপড়ে করা, বালিশগুলো ফাইবার তোলা দেওয়া থাকে আমাদের।
এই ওকে, বাহ অসাধারণ। এবং হচ্ছে সলিড ফর্ম দেওয়া সিটে।
হ্যাঁ, সলিড ফোম দেওয়া আছে, 15 বছরে এটাও কিন্তু গ্যারেন্টি দিচ্ছি।
আচ্ছা, এটার দাম কত পড়বে ভাই?
2 2 1 5 সিটে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। এইখানে আরেকটা আছে ভাই।
এরপরে আরেকটা নিম কাঠের সোফা, আসলে আজকে প্রথমে পেয়ে গেলাম আমরা নিম কাঠ।
ভাই নিম কাঠের সোফা, তারপর অনেক সুন্দর একটা কালারে করছেন।
জি জি, এই সোফাটা গ্যারেন্টির ব্যাপারে আসলে বলার কিছু নাই, লাইফ গ্যারেন্টি থাকবে, কাঠের ক্ষেত্রে লাইফ গ্যারেন্টি।
লাইফ গ্যারান্টি। ওকে, কারণ নিম কাঠ ভাই নষ্ট হয় না।
জি, গুণ পোকা ধরে না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আর ফোমের ক্ষেত্রে 15 বছরের গ্যারেন্টি।
হ্যাঁ,
আউটলুকে যা দেখতেছেন এগুলা নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের হালকা একটু ফ্রেম থাকে, এটা বেশিরভাগই নিম কাঠ ব্যবহার করা হয়েছে এবং সলিড ফোমের উপর কিন্তু করা।
নিম কাঠ। হুম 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 নিম কাঠ দিয়েই তৈরি করা। আচ্ছা, তাহলে একদম অনেক অনেক থিকনেস।
এটা দেখেন ফোমটা কত সুন্দর করে দেওয়া হয়েছে। আপনি বসার পরে যখন পিঠটা আপনার এখানে লাগবে একটা ফিলিংস আসে কিন্তু, আরামদায়ক একটা।
আরামদায়ক, আরামদায়ক একটা ফিলিংস।
এখানে যখন পিঠটা বসে 2 2 1 5 সিটে সুইট ভেলভেট কাপড়ে করা, প্রাইস নিচ্ছি মাত্র 24,000 টাকা।
আচ্ছা ওকে, 24,000 টাকা। তারপরে এই পাশে আরেকটা আছে
এটা ভিক্টোরিয়া সোফা ভাই, একদম রিজনেবল প্রাইজের মধ্যে ভিক্টোরিয়া সোফা দিচ্ছি আমরা।
ভিক্টোরিয়া সোফা।
জি
এই দেখেন হাতে কাজ করা এগুলো কিন্তু না।
জি,
হ্যাঁ ভাইয়া, এবং পায়াগুলো কিন্তু অনেক মজবুত। এই দেখেন
মজবুত বলতে এটা 6 ইঞ্চি কাঠ থেকে খোদাই করে কিন্তু এই পায়াগুলো করা।
সলিড, একদম কোনো জোড়াতালি নেই।
দেখেন 3 সিটের সামনে কিন্তু 4টা পায়া দেওয়া আছে, অনেক বড় করে দেওয়া আছে।
চারটা পায়া দেয়। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ অনেক সুন্দর।
এটাও 3 2 1 6 সিটের, 3 সিটের স্পেসটা কিন্তু 6 ফিট প্লাস আছে ভাই।
ওকে, মানে তিনটা সিট কিন্তু চারজন বসতে পারবেন, অনেক বড়।
হ্যাঁ, একজন শুইতে পারবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এই পাশে ডায়মন্ড বসানো আছে, এগুলো কিন্তু আমরা ফ্রেমের সাথে সুতা দিয়ে সেলাই করে দিচ্ছি।
সেলাই করা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে
গোল্ডেন কালার এবং কাঠ কালারে কন্ট্রাস্ট করা আছে।
হ্যাঁ 36,000 টাকা।
প্রাইস নিচ্ছি মাত্র 36,000 টাকা।
তারপর ভাইয়া এই যে, ও ভাই কি সুন্দর।
এরপরে আরেকটা ডিজাইন, এটা কিন্তু সর্বোচ্চ সাড়া পাচ্ছি ভাই, এই ব্যাপারে না বললেই না, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হুম হুম এরকম না।
এর আগে টাইগার প্রিন্টের একটা সোফা ছিল, সর্বোচ্চ এটাও বিক্রি করছি আমরা। এখন এই কালারটা, হ্যাঁ এই কালারটা অফ হোয়াইট কালারের মধ্যে দেখেন একটু ভিন্ন রকমের আছে, সুন্দর আসলে।
আচ্ছা, এই কালারটা অনেক সুন্দর করছেন। হ্যাঁ হুম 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 ওকে, বাহ।
এটা আউটলুকে যা দেখাচ্ছি এগুলো কিন্তু সেগুন কাঠ ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমরা ব্রিজ হাতা 2 2 1 5 সিটের বলি, গদিতেও টাকিং করা আছে, টাকিং করা থাকলে একটু মজবুত হয় বেশি।
হ্যাঁ টাকিং করা। এটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
লেস লাগানো আছে বালিশে, অন্যরকম একটা সৌন্দর্য।
আচ্ছা, মানে খুব সুন্দর করে কিন্তু এখানে দেখেন আর্টিফিশিয়াল একটা লেদার দিছে গোল্ডেন কালারে, মোটা করে সেলাই করাও আছে।
জি হ্যাঁ, পিছনে নাটায় সিলি দেওয়া আছে।
আচ্ছা, কত পড়বে ভাই এটার দাম?
এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা। ভিউয়ার্স এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, এগুলাকে দেখাই নাকি?
হ্যাঁ,
তারপর ভিউয়ার্স আমরা কর্নার গুলো পরে দেখাচ্ছি একটু পর। হ্যাঁ এই যে আরেকটা ভাই, কি সুন্দর।
2 2 1 5 সিটের দেখা দেয় বাই ভিক্টোরিয়া।
হ্যাঁ আচ্ছা দেখেন কত সুন্দর করে কিন্তু এই ভিক্টোরিয়া ডিজাইনটা করা হয়েছে, কাপড়টা অনেক সুন্দর লাগছে আমার কাছে।
জি
হ্যাঁ
জি, কাপড়টা, কাঠ এবং ডিজাইনটাও দেখেন, ডায়মন্ডটা চকচক করতেছে।
দেখেন ওয়াও
ফোমটাও কিন্তু এটা সলিড 4 ইঞ্চি একবারে সফট ফোম যেটাকে বলে, সেটা কিন্তু আমরা ব্যবহার করছি।
সলিড। আচ্ছা অনেক সুন্দর ভাই, এই সোফাটার কালারটা যা ফুটছে, মানে ভিউয়ার্স এই সোফাটা আপনারা অনেকে অর্ডার করবেন আমি জানি।
পায়াগুলো দেখেন।
আর দেখেন কাঠ কিন্তু দেখলে বোঝা যায় সেগুন কাঠ। হ্যাঁ অধিকাংশ এখানে সেগুন কাঠ দিয়ে করা, মানে উপরে হ্যাঁ হ্যাঁ ফ্রেম, ওইটাই বললাম আর কি, মানে এখানে অনেক কাঠ ইউজ করা হয়েছে ভিউয়ার্স, সবগুলো সেগুন কাঠ উপরে, ভিতরে শুধু কেরোসিন কাঠ।
জি, সেগুন কাঠ না, সম্পূর্ণ সেগুন কাঠ, শুধু ফ্রেম ব্যতীত। জি জি ভাই, আমি আজকে পার্থক্যটা বলে দেবো, এই দুইটা সোফার মধ্যে আমি পার্থক্য বলে দেবো আপনাদের পরিষ্কারভাবে।
আচ্ছা হ্যাঁ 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 আচ্ছা ভাই একটু বলে দেন, সমস্যা নেই। আচ্ছা বলেন তো।
আমার বলাটা আমার দায়িত্ব, বাকিটা আপনাদের ইচ্ছা।
হুম হুম আপনাদের ইচ্ছা।
এটা হচ্ছে আমি টোটাল সেগুন কাঠের উপর করছি, কোনো মিক্স নাই,
হুম এই যে হ্যাঁ মিক্স নাই।
আচ্ছা, হ্যাঁ, এই দেখলেই বোঝা যায়, দেখলেই বোঝা যায়।
গ্যারেন্টি সহকারে। এই যে পায়াগুলো দেখেন, একবারে যা দেখাচ্ছি টোটাল সেগুন।
হ্যাঁ, সব সেগুন।
জি, আপনি বিশ্বাস করতে পারেন টোটাল সেগুন কাঠ।
আচ্ছা, আর হুম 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 হুম।
আর এটা কিন্তু টোটাল আমি শিলকড়ই কাঠে করছি।
ও আচ্ছা আচ্ছা, এটা শিলকড়ই কাঠ।
জি, ওইটার প্রাইস হচ্ছে 36,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
আর সেমই দেখেন, এটাও কিন্তু 3 2 1 6 সিটের সোফা, এটার প্রাইস হচ্ছে 45,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 45,000। ও আচ্ছা আচ্ছা, মানে ভাই তার মানে এটাকে আপনি না বললে কিন্তু আমি বুঝতাম না যে এটা সেগুন না।
না, আপনার দেখে নিতে হবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কারণে দেখে নেবেন ভিউয়ার্স আসলে কি কাঠ দিচ্ছে, কেন কমে দিচ্ছে। হ্যাঁ, আচ্ছা ওকে, তাহলে এটার দাম পড়বে ভাই একদম পুরো সেগুন কাঠ দিয়ে করার উপরে।
কেন কমে দিচ্ছে। এটার দাম 45,000 টাকা, পুরা সেগুন কাঠে করা।
ওকে, তারপর ভাই দেখি।
এরপরে সি হাতা সোফা দেখাবো 2 2 1 5 সিটের।
হ্যাঁ, আচ্ছা, এই দেখেন।
এটাও কিন্তু ওভারঅল সুইট ভেলভেট কাপড়ে করা।
হুম হুম, হ্যাঁ, এই যে দেখেন, মানে খুব সুন্দর কিন্তু জ্বলতেছে দেখেন, গোল্ডেনের একটা যে বিজলি টাইপের ডিজাইন।
দেখেন মেটাল, এই গোল্ডেনের একটা, হ্যাঁ গোল্ডেনের মেটালটা একদম ফুটে উঠছে কিন্তু।
হুম হুম হুম, ওকে, এটা অনেক সুন্দর।
আউটলুকে যা দেখতেছেন এটাও কিন্তু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম থাকবে, সলিড ফোমের উপর কিন্তু সোফাটা করা।
হুম, ওকে, হুম হুম, আচ্ছা,
দেখেন 2 2 1 5 সিটে বরাবর নাটা, এটা কিন্তু ফুল নাটাই দেওয়া আছে, কোনো ফাঁকা নাই।
এই যে, আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। তারপর দেখি আরো।
এরপরে আর একটা 2 2 1 5 সিটের ঝর্ণা এবং সুইট ভেলভেট কাপড়ে কন্ট্রাস্ট করা সোফাটা দেখাবো।
হুম, মিক্সড 5 সিট। হুম,
জি, এটাও কিন্তু 5 সিটে।
আচ্ছা, হ্যাঁ,
আউটলুকে যা দেখতেছেন সেগুন, টাইগার প্রিন্টের কাপড়।
হুম,
দেখেন দুইটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে, যে অস্থির ফুটে উঠছে কিন্তু একদম।
ওকে, হুম হুম, দাম পড়বে।
2 2 1 5 সিটে মাত্র 18,000 টাকা।
এই পাশে আরেকটা আছে ভাই।
এই পাশে আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু দুইটা কালার কন্ট্রাস্ট করা।
হুম, বালিশটা আবার ওইরকম করে করা।
জি, বালিশটাও ডিজাইন করা, কাপড়টাও ভালো, একটু দামি কাপড়, সামনে চাপ দেওয়া আছে, ঝর্ণা এবং সুইট ভেলভেটে কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওকে, 22,000 টাকা।
প্রাইস নিচ্ছি মাত্র 22,000 টাকা।
ওকে, তো তাছাড়াও কিন্তু ভাই এই পাশে এই সোফাটা কি এখন দেখাই দিই নাকি ভাই?
ভাই আনকমন একটা সোফা আসলে নিয়ে আসছি, এটা ব্র্যান্ডের কপি করা কিন্তু।
আমার কাছে খুব ভালো লাগতেছে। হ্যাঁ, হুম হুম হুম
অনেক কাস্টমারে কমেন্ট করে যে ভাই একটু দামি মাল আমাদেরকে দেখান, আপনাদের জন্য এটা নিয়ে আসছি।
হুম হুম, আচ্ছা, আপনাদের জন্য কিন্তু ভাইয়ারা কিন্তু ওই ব্র্যান্ডের শোরুমদের মতন এত দাম দিবে না, অনেক কমে দিয়ে দিবেন ভাই।
না, একবারে অল্প দামের মধ্যে, আমাদের খরচ যা হয় তার চেয়ে সামথিং আমরা লাভ করি।
আচ্ছা, কয় সিট এটা?
এটা কিন্তু সব দেখাইছি কাপড়ের, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা।
হ্যাঁ, লেদারের, এই দেখেন অনেক ভালো মানের লেদার দেওয়া আছে।
হ্যাঁ, এবং মেটাল এসএস দেওয়া আছে, দেখেন প্রত্যেকটা ইসে মেটাল এসএস দেওয়া আছে, পায়াগুলো কিন্তু এসএস পায়া ভাই।
হ্যাঁ, ওকে ওকে, হুম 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 হুম, এসএস এর ভাই। হ্যাঁ, আচ্ছা,
সর্বোচ্চ স্পেস আছে, আপনি ময়লা পরিষ্কার করতে পারবেন।
হুম হুম, একদম মানে পানি দিয়ে মুছলে কিচ্ছু হবে না, ময়লাগুলো হ্যাঁ উঠে যাবে।
জি, 2 1 1, এটা কিন্তু একটা সেটআপ।
হ্যাঁ, শাপলা ফুলের মতো।
দেখেন শাপলা ফুলের মতো ডিজাইন করা, এটা শাপলা সোফা বলি আমরা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
2 1 1 এর এটার প্রাইস নিচ্ছি মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, অনেক সুন্দর।
জি, এই সোফাটাই যদি ব্র্যান্ডের আপনি কিনতে যান এটার দাম পড়বে 80 থেকে 85,000 টাকা।
হ্যাঁ ভাই, অনেক পড়বে। হ্যাঁ,
আমরা মাত্র 35,000 টাকায় দিচ্ছি, আপনি এটা নিতে পারবেন।
দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তারপর ভাইয়া
এরপরে আর একটা ডাবল সি মডেলের সোফা দেখাবো, দেখেন।
এই যে ডাবল, হ্যাঁ, হুম হুম, ডাবল হাতা C model, এটা পুরাটাই velvet.
জি, double C model, full suit কাপড়ে।
হ্যাঁ, ওকে,
জি, অল ওভার সুইট ভেলভেট কাপড়ে করা, নাটায় কিন্তু পিছনে মোটা শিলি আছে, সলিড ফোমের উপর সামনের চাপগুলো দেখেন হাইসাতে কাজ করা আছে।
হুম হুম, ও ডিজাইনও করা আছে। হ্যাঁ, কাজ করা আছে, হাতে কাজ করা আছে। আচ্ছা, অনেক সুন্দর এটা।
জি, 2 2 1 5 সিটে প্রাইস নিচ্ছি মাত্র 22,000 টাকা।
আচ্ছা, এই পাশে ভাই।
এরপরে বইটা মডেল সোফা দেখাবো, এটাও কিন্তু ওভারঅল সুইট ভেলভেট কাপড়ে করা, বালিশে লেস দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর একটা লেস।
হুম হুম, আচ্ছা, এই দেখেন, ওকে, ওয়াও, সেগুন কাঠ।
ব্যবহার করা হয়েছে। এগুলা কিন্তু সেগুন কাঠ ভাই।
আচ্ছা,
আর সাইডে এইটার সাইডে কিন্তু আপনার ই দেওয়া আছে,
এই যে এই যে এই যে এই যে গুলোতে আচ্ছা, মানে ভিউয়ার্স আমি তো বললাম প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ, এগুলো গেলে দেখানোর জন্য না ভাইয়াদের কিন্তু মজবুত সোফা।
ফ্লাই দেওয়া পরে ফোম দিছি, একদম স্ট্রং একটা মাল। জি, একদম স্ট্রং। আপনি না, আমি চাই যে আপনি একটা মাল নিয়ে ব্যবহার করে শুকরিয়া আদায় করেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এটার দাম কত পড়বে?
এটা 2 2 1 5 সিটে মাত্র 26,000 টাকায় দিচ্ছি।
ওকে, তো ভিউয়ার্স এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আপনাদেরকে সবসময় আমরা দেখাই থাকি আদনান ফার্নিচার থেকে। আর আপনারা যারা একটু ভালো মানের, মানে ভালো মানের বলতে বোঝাচ্ছি যে আপনারা corner sofa নিতে যাচ্ছেন, যাদের জায়গা আছে তারা কিন্তু এই সোফাগুলো নিতে পারে, তাই না ভাইয়া?
জি ভাই, বরাবরই আমি কিন্তু এই সোফাটার ব্যাপারে বলি যে আপনার রুমে যদি জায়গা থাকে এক সেট সোফা দুই সেটের কাজ করবে ভাই।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, কাজ করবে। আচ্ছা, কারণ এই সোফাগুলোতে ভাই অনেক জায়গা, মানে সিট তো আছে ভাই 5টা।
জি হ্যাঁ, 5টা সিট আছে কিন্তু 11 জন লোক বসতে পারবেন।
হ্যাঁ, তারপর ভাই এই যে এখানে দুই পাশে দুইটা, তার মানে কি মোড়া।
মোড়া আছে এখানে, 4টে মোড়া, এই পাশেও আরেকটা মোড়া আছে।
আচ্ছা, এইখানেও চারটা মোড়া। ওরে ভাই অনেক।
টোটাল এই সেট আপটার মধ্যে ভাই 11 জন লোক বসতে পারবে।
হ্যাঁ, 11 জন বসে। আর ডিজাইনটা অনেক সুন্দর ভাই, টন কর্নার না?
জি, টন corner sofa বলি আমরা, ন্যাচারাল কালার করা হয়েছে, গোল্ডেনের কোনো টাচ দেওয়া নাই।
আচ্ছা, এক কালার। আচ্ছা, হুম হুম, অনেক সুন্দর।
দেখেন 5 সিটে 5টা বড় বালিশ থাকবে, কর্নারে 2টা ছোট কুশন বালিশ থাকবে, ম্যাগাজিন ট্রে থাকবে।
হুম হুম, আচ্ছা,
টোটাল 15 বছরের গ্যারেন্টি সহ কিন্তু এই সেট আপটার প্রাইস নিচ্ছে মাত্র 48,000 টাকা।
48,000 টাকা। তারপর এই পাশে আরেকটা আছে ভাই, এটার মতনই তো দেখতেছি।
জি জি ভাই, এটা একটা টন corner sofa আছে না, এটা একটু পার্থক্য আছে, এটা ঝর্ণা সুইট ভেলভেটে কন্ট্রাস্ট করা আছে।
হ্যাঁ, হুম, কি মিক্সড কাপড়?
জি, আর ম্যাটেরিয়াল সেমই আছে, বালিশগুলো চেকের বালিশ, শুধু এই সোফা সেট, এটার কফি টেবিল নাই।
আচ্ছা, দুইটা কাপড় মিক্সড। হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার প্রাইস নিচ্ছে মাত্র 36,000 টাকা।
36,000 টাকা এটা।
জি
আচ্ছা, এইখানে আরেকটা ডিজাইন আছে ভাই, এটাকে বলে হাঁস।
হ্যাঁ, হাঁসের টুটের মতো ডিজাইন করা হয়েছে।
এই যে ডিজাইনটা। হ্যাঁ, ওকে, এটাতে ভাই এসএসও দিছেন দেখতেছি।
জি
হ্যাঁ,
হ্যাঁ, পিছনে মেটাল এসএস দেওয়া এবং ফোম দেওয়া কিন্তু দিছি এসএস গুলা, অনেক সুন্দর।
পুরাটাই। হুম হুম হুম, আচ্ছা, এই কর্নারটা দেখেন, এখানে ড্রয়ার বক্সটা অনেক সুন্দর।
এটা ডয়ার বক্স করা আছে, আউটলুকে যা দেখতেছেন সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম থাকবে।
আচ্ছা, এটা
এটার প্রাইস নিচ্ছে মাত্র 37,000 টাকা।
37,000 টাকা। আচ্ছা, তারপর আরো আছে ভাই কত সোফা।
জি, এরপরে আরেকটা সোফা দেখাবো ভাই, এইটাও কিন্তু 11 জন লোক বসতে পারবে।
হুম হুম হুম, 11 জন লোক। এই যে দেখেন, হ্যাঁ, এটাকে শাটার corner sofa বলবে না?
জি হ্যাঁ, শাটার corner sofa বলি, এইগুলা কিন্তু সেগুন কাঠ।
হুম হুম হুম, এই দেখেন, এটা তো কিন্তু 11 জন বসতে পারবেন, দুই সাইডে দুটো মোড়া আছে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং ভাইয়াদের কফি টেবিলে রেডি একদম। হুম, কি
আর এই কাপড়ের ব্যাপারে সর্বোচ্চ সারা যে কাপড়ে পাচ্ছি আমরা, এটা কিন্তু আজকেও এক ভাই এই কাপড়ের ব্যাপারে কথা হয়েছে ওনার সাথে, অনেক বড় অর্ডার, এই কাপড়টা উনি পছন্দ করছে।
দেখি, এই দেখেন। হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা যাক, এই কাপড়টা অনেক সুন্দর একটা কাপড়, 11 জন লোক বসতে পারবেন এই সেটআপটায়।
হ্যাঁ,
আউটলুকে সেগুন, ভিতরে কেরোসিন কাঠের কিন্তু ফ্রেম, মাত্র 48,000 কফি টেবিল।
হুম হুম, দাম পড়বে কত? 48,000 টাকা কফি টেবিল সহ। কি বলেন ভাই, অনেক সুন্দর।
জি, এরপরে আরেকটা দেখাবো, এটাও কিন্তু 7 জন লোক বসতে পারবেন, চকলেট কালার যাদের পছন্দ।
আচ্ছা, তারপর দেখি। আচ্ছা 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 আচ্ছা, ও ভাই কালারটা কিন্তু সুন্দর। হ্যাঁ,
এই কালারটা আপনি 2, 4, 5 বছর ব্যবহার করলেও কিন্তু এরকমই থাকবে।
মানে বোঝার বুদ্ধি নেই যে ময়লা হয়েছে না কি হয়েছে, দেখেন।
জি, যদি ময়লা থেকে আপনি সেফটি চান এই কাপড়টা নিতে পারেন আল্লাহর রহমতে।
আচ্ছা, এটারও দুই পাশে দুইটা মোড়া আছে ভাই নাকি?
জি, 7 জন লোক বসতে পারবেন, এটা ডাবল গোলাপ কর্নার সোফা বলি আমরা, ড্রয়ার বক্স করা আছে।
হুম হুম, এই যে ডাবল গ্লাভ, হ্যাঁ আচ্ছা,
জি, ড্রয়ার বক্স করা আছে। এটার প্রাইস নিচ্ছি মাত্র 36,000 টাকা।
এটা কপিটা ছাড়া আর কি।
হ্যাঁ, কফি টেবিল ছাড়া।
আচ্ছা, কেউ যদি ভাই এরকম টেবিল নিতে চায়,
এই ভিক্টোরিয়া টেবিল মাত্র 14,500 টাকায় দিচ্ছি।
হ্যাঁ
ভিক্টোরিয়া সোফার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, অথবা যে কোনো সোফার সাথে কিন্তু এটা ম্যাচিং।
নিতে পারবেন, নিতে পারবেন।
জি
আচ্ছা ভাই, এই পাশে সোফা একটা আছে, একদম সেই সুন্দর লাগতেছে আমার কাছে,
ভাই, হাই কোয়ালিটির সোফা যারা চাচ্ছেন বরাবরের মতোই নিখুঁত কাজ।
মানে নিখুঁত কাজ আর কি, হাতের কাজ থাকবে নিখুঁত। এই দেখেন,
আগের ভিডিওগুলাতে কিন্তু এটা আমি রাখতে পারি না, কারণ বেশ কিছু অর্ডার ছিল, এগুলো ডেলিভারি দিতে চলে গেছে।
হুম হুম চলে গেছে আর কি। হ্যাঁ দেখেন হাতের কাজ দেখেন কত সুন্দর।
দেখেন,
এবং ভাই এটা পুরোটা সলিড নাকি? হ্যাঁ সলিড।
হ্যাঁ সলিড,
আচ্ছা এই দেখেন এখানে কিন্তু একটা গোপন ড্রয়ারও আছে।
হ্যাঁ গোপন ড্রয়ার আছে, আপনি ইচ্ছা করলে অনেক কিছু রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন।
হুম আচ্ছা, বালিশগুলো সুন্দর করে ইয়া করা, পিছনেও ভাই ডিজাইন, আচ্ছা ডায়মন্ড করা আছে।
বালিশের পিছনে গদি করা আছে। ইচ্ছা করলে আপনি এই সোফাটা কিন্তু বালিশ ছাড়া রিল্যাক্সে বসতে পারবেন ভাই, কোনো প্রবলেম ফিল করবেন না, রিল্যাক্সে বসা যাবে।
হুম হুম অনেক সুন্দর। আচ্ছা হ্যাঁ হুম হুম হ্যাঁ
2 2 1 5 seat magazine tray corner box drawer করা আছে। এটা এই সোফাটা কিন্তু সর্ব অবস্থায় এটার প্রায় 60,000 টাকা জানেন আপনারা, কিন্তু আমি 2,000 টাকা ডিসকাউন্ট আবারও দিচ্ছি।
60,000 টাকা থাকে। হ্যাঁ হুম তারপর
আমাদের প্রফিট থেকে এই ডিসকাউন্ট, মালে কোনো কমতি হবে না।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ
আমাদের প্রফিট থেকে 2,000 টাকা ডিসকাউন্টে দিচ্ছি।
হুম
যারা এই মাসের মধ্যে নেবেন তাদের জন্য মাত্র 58,000 টাকা।
58,000 টাকা।
জি।
এই দেখেন ভিউয়ার্স, কাজ দেখলে আসলে আপনাদের মন ভরে যাবে, এত সুন্দর একটা সোফা। ভিউয়ার্স আমরা এদিকে আরো কয়েকটা সোফা আছে আমরা দেখাই দিই। আমি তো বললাম ভাইদের প্রতিদিনই নতুন নতুন সোফা আসতেছে আবার যাচ্ছে, আপনারা দ্রুত যোগাযোগ করতে হবে। ভাই এটা দেখাই নাকি?
এরপরে অনেকের ক্রাশ কালার হচ্ছে কফি কালার, যাদের ক্রাশ তারা এটা নিতে পারেন।
কফি কালার, হ্যাঁ দেখেন কত সুন্দর। এই দেখেন কাজটা, হাতের কাজটা ভাই অনেক বড় কাঠ ইউজ করছেন এখানে।
জি
হ্যাঁ অনেক কাঠ ইউজ করছেন।
জি ভাই,
এই দেখেন কত সুন্দর, এই যে হ্যাঁ মানে কি বলবো অসাধারণ। তো এই কালারটা ভাই অনেকেই নিবে আমি জানি। এটা কেমন ভাই?
অনেকেই নিবে বলতে আমি বলি ভাই, এই কালারটা এক প্রবাসী ভাইয়ে উনার পুরা রুমের সেটআপটা আমার এই কালার এই ডিজাইনে উনি অর্ডার করছে।
হুম তাই? আচ্ছা বাহ অসাধারণ।
জি, ভাইয়ের এই কালারটা খুব পছন্দ হয়েছে, তো রুমের স্পেস দিছে সে অনুযায়ী আমি বানায় দিচ্ছি কিন্তু।
তো হুম হুম বানাই দিছেন মানে আমি তো হ্যাঁ আমি ভাই আচ্ছা ভাই মানে সবাই যে কোনো কেউ যে কোনো ডিজাইন যে কোনো সাইজে বানায় নিতে পারবে।
জি, অত্যন্ত পছন্দের কালার এটা আসলে। জি, আপনার রুমের সাইজ যদি আমাকে দেন, আমাদের সোফা যে সাইজে আছে সমস্যা নাই, ওই অনুযায়ী আমি বানায় দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম হ্যাঁ ওকে বাহ অসাধারণ। তো ভাই এটার দাম কত পড়বে?
এটার দাম কফি টেবিল সহ 48,000 টাকা, 11 জন লোক বসতে পারবে।
এই যে 11 জন লোক বুঝতে পারবে।
জি
ভাই এই যে এখানে কিছু সুন্দর সুন্দর টি টেবিল আছে।
হ্যাঁ, এই টি টেবিল আছে আমাদের মাত্র 5,500 টাকা।
আচ্ছা যেটাই নিবে 5500 টাকা।
জি, ডিজাইনের অভাব নাই, ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা
এরপরে আরেকটা 5 গাড়ি কর্নার সোফা দেখাবো, এটাও কিন্তু 11 জন লোক বসতে পারবেন।
হুম
উপরে গাড়িগুলো অনেক সুন্দর করে ডিজাইন করা আছে,
হুম এই দেখেন অনেক সুন্দর, থিকনেস অনেক বেশি আছে।
সেম কালার কফি টেবিলও কিন্তু এটার সাথে আছে।
আচ্ছা এই যে এই পাশে এই যে দেখি ভাই, ওকে বাপ রে বাপ অনেক সুন্দর, মানে হ্যাঁ
সামনের সিলিটা একটু ভিন্ন করা হয়েছে ভাই, দেখেন একটু ভিন্ন করা হয়েছে। হাইসাটাও কিন্তু 5 ইঞ্চি প্লাস দেওয়া আছে, ড্রয়ার বক্স করা আছে।
হ্যাঁ অনেক সুন্দর।
উপরে কাঠগুলো কিন্তু অনেক জায়গায় দেখবেন যে এগুলোর মধ্যে জোড়া থাকে, আমার কাঠে কোনো জোড়া নাই না, একটা কাঠের উপর করা হয়েছে।
হ্যাঁ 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 আপনাদের আচ্ছা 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 এগুলো কিন্তু বেশ সলিড কাঠের মধ্যে ভিউয়ার দেখেন। হ্যাঁ হ্যাঁ
আপনি যেভাবে ব্যবহার করেন, আপনার বাচ্চা যতই প্রেসার ক্রিয়েট করুক এটা ভাঙবে না আশা করি।
হুম ভাঙবে না।
জি,
ওকে, বা অনেক সুন্দর শক্তপোক্ত একটা সোফা ভাই, কত পড়বে এটার দাম?
এই কফি টেবিল সহ মাত্র প্রাইস নিচ্ছি 50,000 টাকা।
50,000 টাকা। এই পাশে আরো আছে দেখেন খুব সুন্দর সুন্দর সোফা। এই যে আরেকটা ভাই, হ্যাঁ
জি ভাই, ওই যে দেখাইছিলাম হাই কোয়ালিটির সোফা, ওইটার ভার্সন 2 যাকে বলি, ছোট ভাই যাকে বলা যায়।
হুম হ্যাঁ মানে আচ্ছা ছোট ভাই, মানে উপরে ভাই কাঠ না ইউজ করে আপনারা সুন্দর করে নাটা ইউজ করছেন নাকি? হুম
জি, এটা পিছনেও কিন্তু শিলিগুলো একটু ডিজাইন করা আছে ভাই, সামনে হাইসাটা 5 ইঞ্চি প্লাস।
দেখেন, এবং ভাই কি কোয়ালিটি দেখেন, কি সুন্দর ফিনিশিং এবং সেলাইগুলো পর্যন্ত ভিউয়ার্স একদম নিখুঁত করে করা হয়েছে। হ্যাঁ অনেক সুন্দর, এবং ভাইয়াদের সব সোফাই এরকম সুন্দর।
জি,
তবে এটার দাম কত পড়বে?
এটার প্রাইস নিচ্ছি মাত্র 42,000 টাকা।
42,000 টাকা। এবং আপনারা চাইলে কিন্তু যে কোনো ডিজাইন, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। বললামই তো ভাইয়াদের নিজস্ব কারখানা। তো ভাইয়া এই সুন্দর সুন্দর সোফাগুলো যারা নিতে চায় তারা তো স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবে। আর হচ্ছে যারা দূর দূরান্ত থেকে অর্ডার কনফার্ম করবে, কিভাবে অর্ডার কনফার্ম করবে ভাই?
যারা ঢাকার বাইরে মাল নেবেন, আসলে আমরা অ্যাডভান্সের সিস্টেমটা দরকার ছিল না, কিন্তু অনেক কাস্টমার আছে আমরা মাল বুকিং দেওয়ার পরে নাম্বার বন্ধ থাকে, আমরা শুধু যেন বিশ্বাস করতে পারি যে আপনি মালটা রিসিভ করবেন, সেজন্য সামথিং অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দিব ইনশাল্লাহ, কুরিয়ারে যারা নেবেন।
হ্যাঁ হুম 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 হ্যাঁ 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 ওকে, মানে কিছু, আচ্ছা কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাসায় যাবে, তারপর দেখে শুনে টাকা দিবেন আর কি।
আর সবচেয়ে ভালো হয় যারা কাছে আছেন, আসার মতো ব্যবস্থা আছে, তারা দয়া করে উত্তরা আজমপুর থেকে পূর্ব দিকে মাজার রুট, ভাই ভাই মার্কেট, একদম মেইন রোডের পাশেই কিন্তু আমাদের শোরুমটা, দয়া করে আপনারা আসলে আমরা খুশি হব।
হ্যাঁ হ্যাঁ হুম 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 আচ্ছা ওকে। তো ভিউয়ার্স এরকম সুন্দর সুন্দর সোফার কালেকশন গুলো যারা নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে মাহবুব ভাইয়ের সাথে যোগাযোগ করে আরো ডিটেইলস জেনে নেবেন। ভালো থাকুন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।